মেশিনটিতে ব্যবহার করেছি দেখুন এলজি ব্র্যান্ডের, আপনার একদম থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের কম্প্রেসার, যেটি আমাদের সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মেশিন। আর মেশিনের যে ফিনিশিং দিক দিয়ে আপনারা দেখুন, আসুন প্রিয় দর্শক, আমাদের যে ফিনিশিং এর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো স্মুথ। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড অ্যাসেস, আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 600 লিটার। আমাদের 600 লিটার মেশিনটি ফুড গ্রেড অ্যাসেস দ্বারা তৈরি করা হয়েছে। ভিতরে দেখেন পানি আমরা অলরেডি চেক করেছি, পাকা আছে যেন দুধ বা মাঠা আইস হয়ে না যায়। আর এখানে আমাদের অটো ডিজিটাল সিস্টেম সার্কিট ব্যবহার করা হয়েছে। যখন মেশিনটি নিজে চলবে অটো রান হবে, এবং মেশিনটি যখন ফুল তাপমাত্রায় চলে আসবে মানে 2.5 ডিগ্রিতে, তখন আবার অটো হয়ে যাবে। আর এখানে একটা সুইচ অন করা হয়েছে শুধুমাত্র মোটর ঘোরানোর জন্য, শুধুমাত্র মোটর ঘোরানোর জন্য এই পাশে একটা সুইচ, আর এটা হচ্ছে অন, আর এখানে হচ্ছে অফ। আর আমরা পিছনে আসুন, এই মেশিনটিতে ব্যবহার করেছি দেখুন এলজি ব্র্যান্ডের, আপনার একদম থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের কম্প্রেসার, যেটি আমাদের সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মেশিন। আর মেশিনের যে ফিনিশিং দিক দিয়ে আপনারা দেখুন, আসুন প্রিয় দর্শক, আমাদের যে ফিনিশিং এর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো স্মুথ। হ্যাঁ হ্যাঁ, আর উপরে একটা বড় গিয়ার মোটর ব্যবহার করা হয়েছে, যেটা আপনার পানিটাকে ঘোরাবে। আপনারা চাইলে যে কোনো ধরনের মেশিন আপনার 100 লিটার থেকে শুরু করে 5000 লিটার পর্যন্ত মেশিনগুলো আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারেন।